শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ওই প্রায় 12টা 25-এর মতো, এখনো বাজেনি, 2-3 মিনিট বাকি রয়েছে। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছে লালবাগের ডিউটিতে, আজকে হচ্ছে দুপুর ডিউটি। আজকে সোমবার ছুটি, কিন্তু আগামী দিন মঙ্গলবার রয়েছে, কিরীটেশ্বরী মেলা রয়েছে, তাই একটু ভাবনা চিন্তা রয়েছে। এখন দেখা যাক কতটা কি হয়, কারণ কোনো কিছু আশা করতে নেই, নিরাশায় হয়। তো সেটা চিন্তা ভাবনা করিনি, কিন্তু আজকে ও কাজে যাবে, আজকে সোমবার। আর সোমবারে ওর ছুটি, মঙ্গলবারে আর একটা দাদার ছুটি। তো সেই দাদাকে বলে রেখেছে, বললো ঠিক আছে। তো দুপুরবেলা ডিউটিতে যাবে। তো আমি ভাবলাম যে চলো কিছু কিছু রান্না করি, এমন কিছু করবো না রান্না, কারণ রাত্রেবেলায় ভিডিও করতে হবে। তো তার জন্য ভাবলাম যে এখনকার মতো একটু আধটু রান্না করে নিই, তারপরে হচ্ছে ভিডিও রান্নাটা করব। তো সেটাই, এখন ভিডিওয় কি করা যাবে সেটা চিন্তাভাবনা এখনও করিনি। তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপর চিন্তাভাবনা হবে, কি ফোন করবে বলে দেবো কিছু আনতে টানতে। এখন হচ্ছে করবো, ভাতটা বসালাম, এখন করবো হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজার জন্য এখন বেগুনটা কাটবো, আর তার সাথে দেখি দুটো ডিম নিয়ে আসবো কাকিমাদের দোকান থেকে, তো ডিম করবো। তো সেটাই চিন্তা ভাবনা রয়েছে, এখন দেখি কতটা কি করতে পারছি, দেখা যাক। তো চলো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে তোমাদের, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইদিকে সমস্ত বাসনপত্র মেজে ঘষে এইভাবে উবুর দিয়ে রেখেছি। আর এখানে সমস্ত বোতল ভরে নিয়েছি। আর এইখানে রয়েছে বড় বোতল, একটু পুরো ফুল ভরা, আর এইখানে হাফ রয়েছে এতটা। আর এইদিকে হচ্ছে রয়েছে একটু খাবার, তো খাবো, মন চাইছে খেতে, কিন্তু আবার ভাবছি তোমাদের দাদাভাই আসুক তারপরেই খাবো। মানে মন পড়ে রয়েছে তোমাদের দাদাভাইয়ের ওইখানে, দাদাভাই আসবে দিয়ে একসাথে খাবো, সেটাই ভেবেছি। এই যে এইখানে রয়েছে আর এখানে রয়েছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা রাত্রেকারও একসাথে করে নিলাম, গরম করে নিলেই হয়ে যাবে। আর এইখানে সবজির মধ্যে রয়েছে দেখো এই যে মূলো শাক, তো মূলো শাকটা ফেলে দেবো। আর নিচে রয়েছে বেগুন, এখানে রয়েছে বাঁধাকপি বললামই মনে হয়, এখানে রয়েছে মূলো, এখানে রয়েছে সিম, তার নিচে রয়েছে হচ্ছে টমেটো, আর এখানে আলু, আর এইখানেও একটা বাঁধাকপি রয়েছে, তার নিচে আদা রসুন রয়েছে। এদিকে তোমাদের দাদা ভাই যদি ফোন করে তাহলে বলে দেবো পেঁয়াজ নিয়ে আসতে, কারণ পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে ঘরে। তো এখন ভাবছি বাঁধাকপি রয়েছে, চলো একটু বাঁধাকপি মানে রান্না করা যাক, কারণ বাঁধাকপিটা রান্না করলে বাঁধাকপিতে ভাত খাওয়া হয়ে যায় কিন্তু, আর বেগুন ভাজা তো আর ডিম ভাজা। আমার এই ভাজা ভুজি মানে এইরকম জিনিস খেতে ভালো লাগে, এর সাথে তরকারি না হলেও চলে। তোমাদের দাদাভাইয়ের তো কোনো তুলনাই হয় না, খাবার দাবার নিয়ে কোনো জ্বালা নেই। যদি শুধু ভাতও তোমার পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে লঙ্কা দিয়ে মেখে দাও, লঙ্কাটা না দিলেও কোনো সমস্যা হয় না ওর। মানে আসলে ওর কোনো কিছুতেই খাবারেই কোনো ন্যাক নেই যে এটা খাবো না ওটা খাবো না। হ্যাঁ, কিছু কিছু জিনিস রয়েছে যেটা খায় না ও, তার সাথে আমিও খাই না। তো মোটামুটি ঠিকঠাক মিল টিল রয়েছে খাবার দাবারের উপরে। ও যেটা পছন্দ করে আমিও সেটা পছন্দ করি, ও যেটা করে না, অনেক কিছুতেই আছে যে ওর পছন্দেই আমার মেলে না, আমার পছন্দেই ওর মেলে না, কিন্তু চেষ্টা করি খাওয়ার, যে ওর পছন্দের জিনিসটা বানানোর চেষ্টা করি, যতই না খাই তবু বানানোর চেষ্টা করি, একটু করে দেওয়ার চেষ্টা করি। তো সেটাই। আর সমস্ত কিছু তো ইউটিউব রয়েছে, ইউটিউবে দেখে দেখে অনেক কিছুই শিখেছি, আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। সেটাই, কথা বললে কথা বেড়ে যাবে। এখন আমি রান্নার দিকে একটু মন দিই। তো এইদিকে মোটামুটি একটু আধটু রান্না বান্না হয়েছে। এই যে এখানে ভাতটা এক্ষুনি উপর দিলাম, আর এইখানে করে নিয়েছে হচ্ছে বেগুন ভাজা, এই যে। আর এইখানে সবজিটা বসিয়েছি, বাঁধাকপি আর করলাম না, সবজি করলাম। মানে ওই যে বললাম না আমাদের প্রোগ্রাম চেঞ্জ হয়ে যায় মাঝে সাঝে, তো এইখানে সমস্ত রকম সবজি দিয়ে বড়ি দিয়ে করছি, বসিয়েছি। তো একটা 2 বাজছে, আর তোমাদের দাদাভাই আসছে। আর আজকে গাড়ি নিয়ে যায়নি, সকাল সকাল মনে হয় হেঁটে হেঁটেই গিয়েছে। তা আসার পথে শুনলাম নাকি টোটোতে উঠেছে, কিন্তু এতটা সময় লাগে তা বলার মতো না। দেখি ফোন করি কোথায় আছে। তো এটা আওয়াজ শুনতে পাচ্ছ? আর ওইদিকে আইতেছে তোমাদের দাওয়া দেওয়া। তাই ঠান্ডা উঠছে তাহলে নিচ থেকে। কই রে বাবা, এই বললো আসছি, আর এতে দেখতেই পাচ্ছি না রাস্তায়। দেখতে পেয়েছি আসছে। বাবারে হাতে কি দেখতে পাচ্ছি, ক্যারিতে করে কি নিয়ে আসছে দেখি তো। বাবারে মস্তানের মতো আসছে দেখি। এ বাবা তোমার হাতে কি ওগুলো?
দেশি।
দেশি? বিদেশি না দেশি? দেশি ইয়ে না পোলট্রি না?
পোলট্রি না,
তুমি পোলট্রি খাওয়া ছেড়ে দেবা তাহলে না?
হ্যাঁ।
মাথায় এগুলো কি ঝুল ভুল লাগিয়ে নিয়ে এসছে, মাথায় এগুলো কুটা পুটা থাকে কেউ? ই করো, ফেলো তাড়াতাড়ি। বাবা তাহলে আর পোলট্রি খাচ্ছ না? পোলট্রি তো সত্যি অসুখই করে আর কিছুই না। তো নিয়ে এসেছে হচ্ছে দেশি মুরগির মাংস। কি পেলা না?
বিচি হ্যাঁ।
মুরগির? ও খাই না কেউ। তো নিয়ে এসেছে পেঁয়াজ আর দেশি মুরগির মাংস।
আমার ভালো লাগে।
বা আজকে জমিয়ে আমি রান্না করব।
আমার বডি দিলে
আর রাত্রেকার আমাদের এটা ভিডিওর খাবার আসলে, ঠিক আছে? আমাদের মানে এই ভিডিওর জন্য আমাদের খরচাটা বেশি বেড়ে যায়, ঠিক আছে?
1000 টাকা খরচা আছে।
তো কত করে নিল মুরগির মাংস?
হ্যাঁ, 450 টাকার মাংস আছে।
এই মানে 1 কিলো
1 কিলো গোটা ছিল,
দিয়ে কতটুকু হয়েছে? 750?
কেটে কুটে 650।
650? সব বাদ?
সব বাদ।
এ বাবা, এ মাংস খাওয়ার থেকে না খাওয়াই ভালো। এর থেকে এই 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 যা 450 টাকা দিয়ে নিয়ে এসেছে, এর থেকে খাসির মাংস নিয়ে আসলেই তো কাজে দিত। 500 তো খাসির মাংস হতো না। ও আবার করার কি আছে?
ডেলি ডেলি একই জিনিস খেতে ভালো লাগে নাকি?
ডেলি আবার কোথায় খাও খাসির মাংস?
ওই হলো, খেয়েছো তো?
বাবারে, তুমি আজকাল ডেলি খাসির মাংস খাচ্ছ কোথা থেকে?
দোকান থেকে।
পিসি আবার বলে কাকে শোনাচ্ছে। তো এখন স্নান করবে, মাথায় শ্যাম্পু করবে, কারণ ওর মাথায় প্রচণ্ড নোংরা দেখতে পেলাম আমি। তো এখন ও শ্যাম্পু করবে, আর আমি এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন তরকারিটা দেখে একটু ঘুটে ঘাটে নামাবো, ঠিক আছে? এটাকে পরে পরিষ্কার করবো, এখন থাকুক। তো এদিকে দিয়ে দিয়েছি ওকে খাবার, এই যে তরকারি, তার সাথে বেগুন ভাজা। কেমন আছে তরকারিটা?
নড়ছে।
নড়ছে কি? এর ইয়েটাই তো সমান নয়, যে এটা থালা তো সমান।
ইট দিয়ে পিটবা।
আচ্ছা
যেখানে যেখানে টেরা আছে।
আচ্ছা।
ও হ্যাঁ, খাবারটা কেমন হয়েছে? খায় আগে। ঠিক আছে, খাওয়া যাবে।
ঠিক আছে, হেভি না?
হে,
হেভি না?
মুখের পর কি মিথ্যা কথা বলতে হবে?
তুমি আমার এমনিও তো রান্না ভালো হলেও তুমি বদনাম করো, খারাপ হলেও বদনাম করো, তো তোমার কাছ থেকে আমি কিছু আশাই করি না, ঠিক আছে?
হুম।
অন্য কাউকে খাওয়ালে তারা একবারে অরিজিনাল বলে, এখন দেখা গেল মুখের ওপরে খারাপ বলতে পারে না, তার জন্যই হয়তো বলে ভালো হয়েছে,
কথায় আছে, এটাই হচ্ছে বাস্তব কথা। আমি সংসার করছি তো তাই না বলি।
তাই না? হ্যাঁ, তুমি সংসার করছো তো আজকে প্রায় 6টা বছর হয়ে গেল, 6.5 বছর চলছে নাকি?
হুম।
তো তুমি তো জানোই।
আর একটা ব্যাপার আছে, বাড়ির মেয়ে ছেলেকে কোনোদিন না মাথায় তুলতে হয় না।
হুম হুম, নাহলে হুসু কর দেয় মাথায়।
সেটা আলাদা ব্যাপার, করতেও পারে না করতে পারে।
হুম, মাথায় তুললে মানে হাতির পাঁচ পা দেখে নেয় নাকি?
হাতের পাঁচখানা পা কোথায় থাকে? চারটে আমি দেখেছি।
না, এটা কথার কথা বলে, আর না হলে বাদরের মতো লাফালাফি করে মাথায় উঠে না।
লেজ আছে তোমার?
কথার কথা বলছি। তো খাক, আমি আর আজকে এখন খাচ্ছি না, আমি খাবো হচ্ছে এই যে এইখানে রাখা আছে যেটা, সেটা খাবো, ঠিক আছে? এখান থেকে ওর জন্য একটা রাখবো আর আমি একটা খাবো। আর এর আগে আমি দুটো খেয়ে নিয়েছি, আর এখানে ওকে একটা দেবো, আমি দুটো খাবো। <laughs> মানে ওকে কম দেবো, কারণ ও ভাত খাচ্ছে না তার জন্য। আর এখানে আমি একটু গরম জল করছি, কারণ রয়েছে সেটা হচ্ছে আমি এই মাংসটাকেই লবণ দিয়ে রেখেছি, এটাকে আমি ধোবো ওই গরম জলে, ঠিক আছে? তো টকবক করে ফুটছে, ভাবছি এর মধ্যেই দিয়ে তুলে নেবো নাকি? আচ্ছা, thank you. ফুটাতে হবে? আচ্ছা, বন্ধ করে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো এখন আমি টুক করে দিয়ে, তারপরে হচ্ছে ধুয়ে তুলে নেবো, পরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো।
पूरी जाई कंदी आया बे, ओ गड्डी सोनी सोनी लाया बे, लॉन्ग ड्राइव पे चल चल, लॉन्ग ड्राइव पे चल, तेरे नाम मेरे नाम सोनिए।
এ যতক্ষণ না ভেঙে চুরমার হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। এইদিকে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোভাবে খেতে পারলো না, পেটে মনে হয় একটু সমস্যা করছে, তো একটা পাটিসাপটা খেলো, আর ওইটা খেলো না, কারণ ওর পেটে থেকে থেকে ব্যথা করছে। আমি বললাম একটা গ্যাসের ট্যাবলেট খাও, বলছে না খাবো না, ঠিক আছে, তো খেলো না। এখন জুতোটা পরবে, কারণ শীতের টাইম পায়ে ঠান্ডা লাগলে মারাত্মক কিন্তু একটু গন্ধ হয় বেশি, কিন্তু গন্ধ তো পাচ্ছি না। দুদিন যাক, তারপরে দুদিন পর পর জুতো ধুতে হয়। আর ওইদিকে শীতের বস্ত্র নিয়ে নিয়েছে ব্যাগের মধ্যে, এখন হিরো গাড়িটা বের করবে, দিয়ে বেরোবে। আর ওর থালায় কটা ভাত ছিল সেটাই আমি খেয়েছি, আর এইদিকে একটা পাটিসাপটা রয়েছে সেটা আমি খাবো। ও আগে বেরোক কাজে, দিয়ে তারপরে গাড়ি আইতেছে পিছনে। এইটুক জায়গাতে গাড়িটা বের করতে মনে হয় কষ্টই হয় না। স্যাঁচিড়িয়ে নামিয়ে দেবে, স্যাঁচিড়িয়ে। ছাগলা পাগলা। কত করে? বাবা অনেক কমেছে তো, 1 টাকা। টাটা। গাড়িটা থাকলে কতটা জায়গা নিয়ে থাকে, আর এখন গাড়িটা নেই, কতটা ফাঁকা বুঝতে পারছি, হাঁটা চলা করতে সুবিধা। তাও এইদিকে অনেকটা জায়গা বেরিয়েছে, এখানে অনেকটা ফাঁকা জায়গা আমি পেয়েছি। আর এইদিকে একটা বড় কাজ করে রাখলাম, সেটা হচ্ছে চিকেনটা, মানে চিকেনটা ধুয়ে রেখে দিলাম সুন্দরভাবে, এটা পরে করব। আর এইদিকে বাসনগুলো নামাবো, মাজা ঘষা করতে হবে, কারণ এই ইসে কড়াইটাতেই চিকেনটা রান্না করব, কারণ পাটিসাপটাটা এখন আমি খাবো। তো ও এই পুলিটা খেলো না, তো এটা খেয়ে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে, তাই না? ওর থালাতে একটু ভাত ছিল, সেটাই খেয়ে নিলাম। আর আশা করি আমার আর ভাত খেতে হবে না, তো সেটাই। এখন পাটিসাপটাটা খাই, তার সাথে ওই পিঠাটা নিয়ে একটু খেয়ে নিই।
কোথায় দিলা? কোথায় কোথায়
না আর বেড়াতে পাবে না।
কোথায় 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 কোথায়?
আর বেড়াতে পারবে না।
ভয় পেয়ে গেছে।
ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি। আর দেখো আমার জন্য স্পেশাল রান্না করেছে, যেটা আমি দুপুরবেলা এনে দিয়েছিলাম, তো সেটা এখন রান্না করেছে। দেখো মুখটা দেখো অবস্থা, দেখি দেখি একটু মুখটা দেখি তোমার। সুন্দরভাবে রান্না করেছে, খুব কষ্ট হয়েছে বন্ধুরা। তো দেখাচ্ছে তোমাদেরকে কি রান্না করেছে।
দেখো একদম সেই দেশি মুরগির ঠ্যাং, একটা ঠ্যাং ওর জন্য, একটা ঠ্যাং আমার জন্য, তাই তো?
একটা ঠ্যাং তোমার জন্য, একটা ঠ্যাং আমার জন্য।
এটা আজকে আমরা কি করব? চ্যালেঞ্জ ভিডিও করব। আর এই ভিডিওটা দেখতে গেলে কোথায় যেতে হবে?
Kamana Mahadeb food house.
জোরে বলো।
Kamana Mahadeb food house.
ওখানটাতে গিয়ে দেখতে হবে, তাই তো?
এই লেগ পিসটা কিভাবে দেবে?
লেগ পিসটা ওই যে যেমন করে দাও, হ্যাঁ দিয়ে দাও।
দেবো মাঝখানে?
সুন্দর।
যা লেগ পিস মুরগির।
মুরগিটার পোলিও হয়েছিল না, সেটা নয় বন্ধুরা, পোলিও টোলিও কিছু হয়নি। আসলে মুরগিটা ছিল 1 কিলো ওজনের। তো দেশি মুরগি বুঝতে পারছো কিরকম হয়।
চিকন
তো টোটালটা এখন নিয়ে বসবো আমরা খেতে, শিওর হয়ে গেছে।
হয়েছে।
তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করবো। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে আমাদের সেট আপ একদম পুরো রেডি হয়ে গেছে।
ইয়ে নিবা, পেঁয়াজ নেবা না?
দিলে দাও, না দিলে না দাও, কোনো ব্যাপার না, কারণ এইটুকুন খেতে আমাদের এখন ধোঁয়া বেরাবে না।
পেঁয়াজ নেবা না তাহলে?
উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দাও।
ধনে পাতা নাই, ধনে পাতা কোথায় পাবা?
আচ্ছা, কি কুড়াচ্ছ তুমি?
ভাত পড়ে গেল তাই।
তাই তাই কুড়াতে হবে।
তাই কি ভাত খেতে পায় তলে ঠেকে তখন।
আর কি করছো এখানটাতে?
টমিদের জন্য খাবার বানাচ্ছি, মাখছি।
বানাচ্ছ? আসো,
চল চল।
আয় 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 পুচকি।
কই আর?
আসবে না ওরা এখন, ওখানে যাই
না না, ইয়ে না, ভাত দেবো না, ভাত খায় না।
দাও।
আয় আয়।
রাত্রি হলো, কটা বাজলো এখন?
এই যে দেখো দাদা চলে এসেছে,
আন্ডা মান্ডা নিয়ে
আজকে তাড়াতাড়ি
আজকে তাড়াতাড়ি এসেছে।
কালকে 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 গিয়ে বলছিল না?
ক্যারাম বোর্ডে ডিম জিতেছি, ক্যারাম বোর্ডে ডিম জিতে নিয়ে আসছে, তাও আবার দিয়ে আসলাম সবাইকে।
বলে তোমাদের হ্যাঁ জিতেছো?
কটা ডিম?
আছে 17টা আছে।
কি ক্যারাম বোর্ডে সত্যি যেতেছো?
কটা জিতেছিলি?
হ্যাঁ, এখানে ক্যারাম বোর্ড খেলা হয়।
কি ডিম খেলা হচ্ছিল?
বই খেলা হয়। এর আগে নিয়ে এসেছি 53টা, 59টা।
ও বাবা,
কালকে কি বলছিল? এই যে তোমাদের দাদা ভাই চলে এসছে, এই চলে এসছে, খোটা দিচ্ছিল।
হ্যাঁ আমাকে খুব ইয়ে করছিল, ব্যঙ্গ ব্যঙ্গ। আজকে দিয়েছি টাইটেলে,
এই যে সেই
কে বলছে?
আমি আজকে টাইটেলে দিয়ে দিয়েছি যে লোকে এখন আমাকে মানে ব্যঙ্গ করছে ভিডিও করি বলে, টাইটেলে মেরে দিয়েছে।
কে? আমাকে আমাকে ও।
হ্যাঁ শুধু ছবিটা ভালো পেয়েছিলাম না তাই, নাহলে আমি ছবিটাও দিয়ে দিতাম।
ওই আজকে দিয়ে দিবা।
এই ও ঢুকে পড়বে, তখন বেরাতে পারবে না। এই গাবলো, চল চল চল। বাবা গো বন্ধুরা, এইদিকে মশারি টানানো হয়ে গিয়েছে, আর এইদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমাকে যে পানিশমেন্ট দিয়েছে, আমার এখনো মুখ জ্বলে যাচ্ছে। দিয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা। আগামী দিন দেখতে পাবে কামনা আমাদের ফুড হাউসে মুটকা কাঁচা লঙ্কা। বছরের শেষের দিনটা এইভাবে আমার সঙ্গে ব্যবহার করবে তোমাদের দাদা হয়, স্বপ্নেও ভাবিনি, তাই তো? বছরের শেষ দিনটা তুমি আমাকে শেষে কাদালায়, নাকের জল চোখের জল এক করে দিলা।
চোখের জল বার করে নিলাম,
না, নাকের জল চোখের জল এক করে দিলা, তুমি বার করে নিলা।
চোখের জল বার করে নিলাম।
তো বলো একটু বন্ধুদেরকে বছরের শেষ দিনটা,
হ্যাপি নিউ ইয়ার, অগ্রিম সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ বছরের শেষ দিনটা ভালোভাবে কাটাও আর নতুন বছরের আগমন জানাও। তো আমাদের তো সাধারণ লাইফ যেরকম চলছে সেরকমই, কোনো মানে চেঞ্জ নাই, তো আমরা এইরকমই।
হুম হুম ঘুমিয়ে পড়লাম।
চলো, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, মাংসটা অসাধারণ হয়েছিল খেতে, খুবই ভালো, আর দেশি মুরগি তো খুব ভালোই লাগে।
হুম।
চলো ভিডিওটা শেষ করি এখানে, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন ফিরে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি আগামী দিনের ভিডিওটা তোমরা ভালো এনজয় করবে। চলো টাটা আজকের।